বাড়িও করে ফেলছে বনের জায়গায়।
বনের জায়গা তাসকিন কোম্পানি কিনলো কি করে?
এইভাবেই চলছে হরিলুট।
এই নাম্বার দেন তো, মফজলের নাম্বার দেন, আমার ফোন
মানে এইভাবে চলতেছে হরিলুট। ভাই, তো এই হরিলুট সম্পর্কে আপনি কিছু বলেন তো। এই যে বনের জায়গা এইভাবে জোর করে দখলে নিয়ে যাচ্ছে।
ওই এলাকার কিছু ভূমিদস্যু, এরা এগুলো এটা বন বিভাগের জমি, সরকারি সম্পত্তি। ভূমিদস্যুদের কাজ এগুলো এইভাবে জোর দখল করে এই যে কিছু লোকজন ডাকছে, স্থানীয় কিছু সন্ত্রাসী স্থানীয় লালন পালন করতেছে, আর এইভাবে এই দখল করে দেখেন এই যে ওই পাশে এক্সকাভেটর দিয়ে এই যে ভরাট করে ফেলতেছে এরা ভূমিদস্যু।
তো এই বিষয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
পদক্ষেপ তো স্থানীয় প্রশাসন নিবে। এখন এটা যদি না নেয় তাহলে তো আমরা সাধারণ জনগণ, আমরা স্থানীয় প্রশাসনের পদক্ষেপ নিতে হবে। এখন সরকারের যারা আছেন ওরা যদি এটা হস্তক্ষেপ না করে, দেখভাল না করে, তাহলে তো এইভাবে দেশের সম্পদ মানে বিনষ্ট হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে। এই যে ছায়া ঘেরা সবুজ বনাঞ্চল কেটে ওই দেখেন ওই পাশে এক্সকাভেটর দিয়ে সমান করে ফেলতেছে।
ধন্যবাদ আপনাকে। আসলেও দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করি যদি আপনাদের যে আশুলিয়ার কবিরপুর এলাকায় বনের যে জায়গা রয়েছে, অর্থাৎ সরকারি বনাঞ্চল ধ্বংস করে এখানে একটি চক্র তারা কিন্তু এখানে তাদের যে আস্তানা, তারা সন্ত্রাসী বাহিনী দিয়ে একটা নৈরাজ্য সৃষ্টি করে এই জায়গাটা তারা দখলে নেওয়ার চেষ্টা করছেন। আচ্ছা, এইখানে নাকি ছবি তোলা নিষেধ আছে। আমি যদি একটু কথা বলি যে ছবি তোলা নিষেধ করছে কি? এই ভাইয়া, ভাই, এই ভাই, এটা কি কোনো কোম্পানি নিছে?
এদিকে আসেন।
কি কোম্পানি? কি কোম্পানি?
আচ্ছা, তাহলে আমি আসি।
ঠিক আছে, নাম্বার নাই তো
আপনি কাকে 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 ফোন দিলেন? কাকে ফোন দিলেন আপনি?
এটা?
মোবাইল না ফোন দিতে বললাম তো।
না না না, নাম না, এর তো নাম্বার আমি।
কেন ফোন দিতেছেন আপনি জানেন?
এই যে ওইখানে ভরাট করে কি ওইখানে?
এই দায়িত্ব একজন আসতে পারেন, একজন আসতে পারেন, সাক্ষাৎকার নেবো তো, একজন আসতে পারেন।
হ্যালো ভাই,
উনি কি করে?
না
আপনি সাক্ষাৎকার নিয়ে নেন, এর সাক্ষাৎকারটা নিয়ে নেন।
এনে এরা ঘুরতেছে, তিনজন আছে,
মানে জিটিভি আছে আর আরটিভি আছে।
জিটিভি আর আরটিভির অমর ফারুক নাম।
হ্যাঁ,
এরা এসে আয়া ঘুরতেছে, ছবি তুলতেছে।
উনি কে? যার সাথে কথা বলতেছেন উনি কে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কই পারো, হ্যাঁ আপনি বলতে করলো গা।
কোথায়
কেন আসতে কন, যাইতে কয় হেরা আসতে কয়।
কে কে
কোথায় কোথায়?
কে কে যেতে বলছে?
হ্যাঁ, আপনার আসতে কয়,
আমার দেন ফোন দেন, আপনারা
এই ফোন ধরায় দেন।
কথা বলবেন।
দেন, ফোন দেন, ফোন দেন।